আল্লাহর কি আমি পাদি নেই ভাই।
তাহলে পাত দিকে এই জায়গা রয়েছি আমরা তিনজন।
তিনজন এরকম করে জিকির করতেছেন, আপনি তো পাদেন না। যা বুঝতেছি।
না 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 না, আমি তো করবেন, আমি পাদি নেই।
তাহলে কি করছেন?
তাহলে কি করছেন?
ওই তাহলে বাবা হাগিয়ে ফেলাছি বাবা। নিশিরাইতে নিশিরাইতে যায় ফুল বনে দে বাই যায় ফুল বনে। নিশিরাইতে।
এ হুজুর আইন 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 ভাই, একটা কথা কবের চাই, একবার সত্যি কথা কবেন কিন্তু।
হ্যাঁ ভাই কন, কি কথা কন?
আমিও যেটা ভাবতেছি আপনি এটা ভাবতেছেন নাকি?
আপনি আবার কি ভাবতেছেন?
না গন্ধ পাইতেছি, পাচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ বাদ কে
না আসলে গন্ধ পাইতেছি।
গন্ধ আমিও পাতিছি, আমি তো আপনি মানে পাচ্ছেন নাকি গন্ধ মেলাক্ষণ।
না না, এই আল্লাহর কি আমি পাতি নেই ভাই।
তাহলে পাত দিকে এই জায়গা রয়েছি আমরা তিনজন।
তিনজন।
তোমরা কি শুরু করছো? ভানা ফিল্লা জিকির হইতেছে, জিকিরের মধ্যে তোমরা কি উল্টো পাল্টা শুরু করছো? জিকির করো।
হুজুর যে জিজ্ঞেস শুরু করছে, হুজুর তো পাতে নাই, হুজুর জিজ্ঞেস করে দেখেন।
এ হুজুর দাঁড়ান,
হ্যাঁ
আমরা এখানে মানুষ তিনজন, ও পাদে নাই আমও পাদি নাই, তাহলে আপনি তো পাদেন নাই যে এরকম করে জিকির করতেছেন, আপনি তো পাদেন নাই।
হ্যাঁ, উল্টা পাল্টা কথা কয়, জিকির চলতেছে, সুন্দর জিকির চলতেছে, আল্লাহর ফানা ফিল্লার জিকির চলতেছে না এখানে।
এইটা আল্লাহর জিকির,
এটা আল্লাহর জিকির, এখানে তো আল্লাহর কোনো কথাই নাই, খালি
এটা
এই জিকির দিয়ে আল্লাহ পাওয়া যাবি। আল্লাহর কাছে এই জিকির নিয়ে আল্লাহ চেঙ্গা দিবি, মুহের পাশে চেঙ্গা দিবি একবারে।
যে কতন মারতেছে মানে হুজুরই পাচ্ছে আমার মনে হয়।
হ্যাঁ, যে কতন দিতেছে,
উল্টা পাল্টা কথা কয় না, উল্টা পাল্টা কথা কিসের লেগে?
গন্ধ পাইছে একবারে।
যখন আল্লাহর জিকির যখন জমে যায় তখন ওই জিকিরের কোনো নাম নিশানা থাকে না, তখন
যে কতন দিছে এই কতনের মনে হয় কাম হয়েছে, যা বুঝতেছি।
এটা মারো হচ্ছে জিকির। না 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 না, আমি তো করবেন, আমি পাদি নেই,
হুজুরি কাম, হুজুরের কাম এইটা কেওয়া জানি।
তোতলাইতেছে, আবল তাবল হয়ে গেছে,
পাদি নেই বলতেছে, আমি পাদি নেই তো, পাদি নেই, আসলে আমি
ওই যে তোতলাইতেছে।
আর আল্লাহর জিকির, বাবার জিকির সবসময় এটা আল্লাহর জিকির
পাদি নেই।
এটা আল্লাহর জিকির
হইতেছে।
আচ্ছা বাবা যাই হোক, কথা হলো আমি কিন্তু পাদি নেই,
না, গন্ধের টেকা যাইতেছে না।
হত্যার কন
হত্যা এরকম পাচ্ছেন নাকি?
পাদি নেই বাবা, সত্যি পাদি নেই তো।
তাহলে কি করছেন?
তাহলে কি করছেন?
ওই তাহলে বাবা হাগিয়ে ফেলাছি বাবা।
কি কয় আবার
শালা কয় কি রে, কাম হাঁটছে তাহলে তো ওর তাড়াতাড়ি ওর।
এ বাবা, এ বাবা, এ যায় না বাবা, দাঁড়া। এ বাবা জোরে যখন কতন দিয়েছিলাম তখন বাইর হয়ে গেছে, আমার কি কোনো দোষ আছে ভাই?